স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
আমাদের চুলের সমস্যায় আমরা কম বেশি সবাই জর্জরিত। বর্তমান সময়ে বাইরের পলিউশন আমাদের চুল পড়ে যাওয়ার জন্য বেশি দায়ী। তাছাড়া চুলের জন্য ব্যবহৃত শ্যাম্পুতে থাকা কেমিক্যাল তো আছেই। কেমিক্যালযুক্ত শ্যাম্পু ব্যবহারের ফলে চুল বেশি মাত্রায় ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতিনিয়ত। চুলের সমস্যা থেকে রেহাই পেতে ব্যবহার করুন রিঠা। সুন্দর চুলের মালকিন যদি হতে চান তাহলে সপ্তাহে একদিন রিঠা ব্যবহার করুন চুলের যত্ন নিতে। রিঠা এক ধরনের ফল, সাধারণত সব মুদির দোকানে পেয়ে যাবেন, না হলে অবশ্যই দশকর্মার দোকানে পাবেন। এই রিঠার বৈজ্ঞানিক নাম স্প্যান্ডুস এমার্জিনাতুস। এর ব্যবহার সাধারণত হয়ে থাকে সাবান হিসেবে। চুলের জন্য একে এক প্রকারের প্রাকৃতিক শ্যাম্পু বললে খুব একটা ভুল হবে না। ভারতবর্ষে প্রাচীন সময় থেকে রিঠাকে আয়ুর্বেদ শাস্ত্রে নানাভাবে ব্যবহার করা হয়ে এসেছে। বিশেষ করে চুলের যত্ন নেওয়ার ক্ষেত্রে রিঠার নাম সারা বিশ্ব জানে। কেন রিঠা ব্যবহার করা উচিত? রিঠা সম্পূর্ণ প্রাকৃতিক গুণাগুণ সম্পন্ন একটি উপাদান। এতে কোনো প্রকারের কেমিক্যাল নেই। শ্যাম্পুতে থাকা সোডিয়াম লরেথ সালফেট ও সিলিকনের মতো ক্ষতিকারক উপাদান রিঠাতে থাকে না। এই উপাদানগুলি থাকার ফলে বাজার চলতি ভালো কোম্পানির শ্যাম্পু ব্যবহার করলেও চুল পড়া কমে না, বরং চুল বেশি করে উঠে যায়। কিন্তু রিঠা ব্যবহারের ফলে চুলের কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। তাছাড়া চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজায়, খুশকি হয় না, উকুন থাকলে মাথায় তা মরে যায়। কিভাবে ব্যবহার করবেন রিঠা? রিঠার ভেতরে এক ধরনের বীজ থাকে, সেই বীজ প্রথমে বের করে নিন, ফেলে দিন। এবার একটি পাত্রে সামান্য জল নিয়ে রিঠা ভিজিয়ে রাখুন সারা রাত। পরের দিন সকালে একটি বড় পাত্রে ঠান্ডা জল নিয়ে তা হালকা ফুটিয়ে নিন। এবার তাতে সারা রাত ভেজানো রিঠা ও জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিন। এবার ঠান্ডা হলে শ্যাম্পুর মতো ব্যবহার করুন। ঠান্ডা জলে মাথা ধুয়ে নিন। সপ্তাহে একবার করে যদি রিঠা শ্যাম্পু রূপে ব্যবহার করেন তাহলে চুলের সমস্যা থাকবে না বলা যায়। তবে নিয়ম করে ব্যবহার করলে নিয়মিত তবে ফলাফল পাওয়া যাবে। চুলের পরিমাণ অনুযায়ী রিঠা ব্যবহার করা উচিত। শ্যাম্পু করার সময় পাঁচ মিনিট ভালো করে মাথা ম্যাসাজ করুন। রিঠার উপকারিতা। এক, রিঠাতে থাকা উপাদানসমূহ চুলের ডগা ফাটা বন্ধ করে দেয়। আমাদের মাথার স্কিন জাতীয় যাবতীয় সমস্যার সমাধান হয়। দুই, চুল প্রাকৃতিক উপাদান দিয়ে পরিষ্কার হওয়ার ফলে চুলের ঘনত্ব বাড়ে, চুল পড়া কমে যায়। উকুনের সমস্যা থাকলে তা সহজে কোনো সাইড এফেক্ট ছাড়া সমাধান হয়ে যায়। তিন, রিঠা দিয়ে শ্যাম্পু করলে কন্ডিশনার লাগানোর প্রয়োজন থাকে না।
ফলে চুল বেশি ভালো ও মজবুত থাকে। চার, মাথায় একজিমার সমস্যা থাকলে সহজে দূর হয়ে যায় রিঠা ব্যবহারের ফলে। পাঁচ, নিয়মিত ব্যবহার করলে যাদের চুল অতিরিক্ত মাথায় কোঁকড়ানো তা সোজা হয়ে যায়। ছয়, চুল নরম ও মসৃণ করে রিঠা। রিঠা ব্যবহারে যা যা খেয়াল রাখা প্রয়োজন। চুল শুষ্ক ধরনের হলে অল্প পরিমাণে রিঠা ব্যবহার করা চুলের জন্য ভালো। সপ্তাহে দুবারের বেশি রিঠা দিয়ে শ্যাম্পু করবেন না, চুল বেশি মাত্রায় শুষ্ক হয়ে যেতে পারে। রিঠা ব্যবহার করলে নিয়মিত সপ্তাহে একদিন চুলে নারকেল তেল লাগানো ভালো, এতে চুল সতেজ ও মজবুত হয়। রিঠা সঠিক পদ্ধতি অনুযায়ী ব্যবহার করা চুলের জন্য ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।